মানে কি টাটা টিন টাটা টিন টাটা টিন ভাঙবে না, মানে পুরো চার পাঁচটা ঘুরে ঘুরে দেখাবো।
আমাদের বাড়ির চারি চারি সাইড এই জায়গাটা।
ও কদিন আগে চাষ করবো চাষ করবো,
তো চলো বাড়ির ভিতরে।
মিস্ত্রির কাছে কোনোদিন অন্য মিস্ত্রি ভালো হতে পারে না।
আর কাজ হয় না।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। আর এখন বাজে সকাল আটটা, তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, যেহেতু আমি দৌড়তে যাই এখন। আর এদিকে সকাল সকাল রান্নার জন্য সব কিছু রেডি হচ্ছে। আর তোমরা অনেকেই কমেন্ট করেছো দাদা তোমাদের বাড়ির চারি সাইডটা দেখাবে একটু। তো আজকের ভ্লগে তোমাদের আমি একটু পরে তোমাদের আমাদের বাড়ির চারি সাইড মাঠ বাট বা আমাদের বাড়ির চারি সাইডে কি আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদেরকেও ভালো লাগবে। তো বোন এখনও ঘুম থেকে উঠেনি, তো বোন ঘুম থেকে উঠে যাক, তারপর তোমাদের আমাদের পুরো বাড়ির চারি সাইড শেয়ার করবো আজকে। তো আর এদিকে মা এই যে সকাল সকাল রান্না করবে বলে সব কিছু সবজি টবজি কুটছে। আর একটা জিনিস, আমাদের বাড়িতে মানে মাছ খাওয়া বন্ধ হয়ে গেছে। মাছ মানে কদিন ধরে মাছ একদমই চলছে না, জানি না কবে মাছ আবার আসবে বাড়িতে। মানে বাড়িতে কেউ বলছে মাছ খাবে না। তো চলো আর কি, একটু পরে তোমাদের সাথে বোন উঠুক, তারপর তোমাদের সাথে পুরো বাড়ির চারি সাইডটা শেয়ার করব। তো চলো। এদিকে ওই যে মা সকাল সকাল গোলা রুটি বানিয়ে দিচ্ছে, যেহেতু খিদে লেগে গেছে ওর জন্য গোলা রুটি খাবো। আর কে কে গোলা রুটি খেতে সকাল সকাল ভালো পছন্দ করো অবশ্যই কমেন্ট করো। আমাদের তো খুবই ভালো লাগে গোলা রুটি সকাল সকাল খেয়ে যাবে, আর কড়া কড়া হবে। তো চলো। হ্যালো বন্ধুরা, তোমাদের সকালবেলায় বলেছিলাম যে আমরা আজকে আমাদের মানে পুরো ঘরটা দেখাবো, যেহেতু তোমরা অনেকে কমেন্ট করেছো দাদা তোমাদের বাড়ির চারি চারি সাইড তারপর রুম সবকিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব।
হ্যালো, মানে পুরো চার পাঁচটা ঘুরে ঘুরে দেখাবো।
তার আগে আজকে আমাদের বাড়িতে সকালবেলা তোমাদের বলেছিলাম মা রান্না করছে, তো কি কি রান্না করছিল আমি সকালবেলা দেখিনি হয়তো।
আমাকে খাওয়া এসে দেখাতে হবে না। সয়াবিনের তরকারি,
এদিকে হচ্ছে হাড় ছাড়া মাংস, যাকে বলে সোয়াবিনের তরকারি, আর এখানে রান্না হয়েছে পেপুলির ছোটা। যেহেতু আমাদের বাড়িতে মাছ চলছে না, মানে কালকে মাছ খাবো, আমি খাবো, বাকি কেউ খাক আর না খাক, কালকে আমি রেসিপি বানাবো মাছের।
মাছ খাওয়া ছাড়া দিয়েছি।
তো চলো সবার আগে তোমাদের বাইরে বাইরে দেখে এসো আমাদের রিও,
আরে বাইরে দেখাবো গলা ধরে কই যে
রিও এদিকে আসো,
রিও থাকলে এমনি ওকে রেখে দিয়ে এমনি যেতে পারবি না।
ওকে রেখেই যাবো।
চলো
তো চলো এখন যাবো বাইরে, যেহেতু তোমরা
আসো, আজকে ঘরের চারপাশ দেখানো হবে। আমরা
দেখো আমাদের ঘরের চারিপাশে এটাই বলতে পারি শুধু মানে green green গাছপালা, যেহেতু আমাদের বাড়ি অ্যাকচুয়ালি গ্রামের মধ্যে, ওর জন্য গাছপালাটা বেশি দেখতে পাবো।
green green green, যেটা ভালো অ্যাকচুয়ালি গ্রামে আমাদের বাড়ি,
তো আসো, আমাদের বাড়ির পিছনে কোনো বাড়ি নেই, এটা বলতে পারি, পিছনে শুধু খোলা মাঠ।
ছাতে যারা দেখে তারা জানে।
এইদিকে দেখো এই যে কলা বাগান,
এইরকম ভাবে দেখাবি নাকি? বলে বলে দেখাবি না? দাঁড়া আমি দেখাচ্ছি, দাঁড়া।
তো ফার্স্টে আমাদের বাড়ি এটা হচ্ছে, এটা হচ্ছে এটা পশ্চিম সাইড, তাই তোমার? এটা হচ্ছে আমাদের বাড়ি পশ্চিম সাইড। প্রথমে রয়েছে এখানে একটা পুকুর, যেখানে এখান থেকে মাটি কেটে আমাদের ঘরে দেওয়া হয়েছে, ঘর তৈরি করা হয়েছে, সেটাই হচ্ছে এটা, এই পুকুরটা। আর এদিকে রয়েছে এখানে পুরো কলা বাগান ছিল, তাই না আমার? এখানে পুরো ভর্তি ছিল,
হ্যাঁ,
আগে সবার আগে ছিল,
সব অর্ধেক পুরো কেটে দেওয়া হয়েছে, এ কেটে দেয় কলা গাছগুলো। তারপরে
প্রথমে পুরো কলা গাছই কলা গাছ ছিল।
আমাদের আমাদের জমি হচ্ছে এই যে এই অবধি, এই লম্বু গাছ, কলা গাছ, তুলো গাছের শেষ, এইগুলো আমাদের জায়গা এটা।
হুম,
তো এখানে এই জায়গাটা ও কদিন আগে চাষ করব চাষ করব, কটা বেগুন গাছ লাগিয়েছে, লঙ্কা গাছ লাগিয়েছে, অবশ্য গাছগুলো বেঁচে আছে, কিন্তু ও কোনোদিন আর জল দেয়নি।
এই জায়গাটা
তো যাই হোক, পরিষ্কার করবে নামেই।
না না এই জায়গাটা সাফ করবো দিই কালকে করবো।
চলো তো আর দেখাবি না,
না না কালকে আর কি, আর এই যে এই সাইডে তো আর কিছু নেই। বাহ,
দেখাবি না তো পিছন করে রয়েছে।
গাছের আম কটা দেখা।
ও আমাদের এই গাছে আম হয়েছে, এই গাছটা আমি লাগিয়েছিলাম,
ও আমার হাতে লাগানো গাছ, এই গাছটা লাগানো একদম পুরোপুরি আমার হাতে।
এই গাছটা আমি লাগিয়েছিলাম, গাছে এই যে আম হয়েছে কটা, না তাই এবার তো বেশ কটা আম হয়েছে না, আর ও আম পেরে নিয়েছে কদিন একজন ছোট ছোট আম তখনই পেরে নিয়েছে আমগুলো।
আর পাড়িয়ে মাখাই খাইলা, খালি এই গাছটার ওই তুলোর ডাল কাটিয়ে দিলে এই গাছটা আম হতো।
এটাও আমার লাগানো না, এটা আঠির গাছ মনে হয়।
না না কলবে এই তো দুটো একসাথে লাগালি না।
না কলম দুটোই কলম আমি লাগাইছি এটা, ওইটা তোর লাগানো, এইটা আমার লাগানো।
হ্যাঁ দুটোই আমার লাগানো, ওইটা তো পুরোপুরি মনে হচ্ছে যেটা না।
নিজের মনে নেই আবার ডায়লগ দেয়।
আর এই সাইডে যে খোলা মাঠ, আর এখন যা গরম পড়েছে,
বাপরে মারাত্মক লেভেলের গরম, বাড়ির চারিপাশ দেখার থেকে চলে যাবে দৌড়াই। এদিকে পুরোপুরি এটা হচ্ছে আমাদের জেঠুদের জমি, মানে পুরো শেষ অবধি। তো তারপরে এদিকে আসো, হ্যাঁ সব আমাদের জমি, তাই তো, এগুলো সব আমাদের জমি মাঠে ঘাটে।
এই এগুলো সবই আমাদের বলতে গেলে সব কিনে রেডি।
এই যেগুলো লাগানো হয়েছে নতুন নতুন নিম গাছ, এগুলো সব আমাদের বাড়ির সাইডে, এগুলো সব আমাদের, মানে আমার বয়স আর এই তুলো গাছের বয়স মানে সেম না আমার?
না তার বেশি হবে, তার বেশি না।
না কম।
তোর বয়স বেশি, তোর বয়স
কার বয়স? আমার বয়সই? আমার আমার বয়স বেশি। আচ্ছা এর থেকে আমার বয়স বেশি। কদিনের মা?
এক বছরের।
তো
এক বছর। দেখছো?
তা এদিকে আর কি এরম সেরম কিছু নেই, এই সাইডে শুধু
ওই হচ্ছে আমার রুমের জানলা, ঠিক আছে? নিচে খালি ফুল গাছই ফুল গাছ হয়ে গেছে, দেখো গাঁদা ফুলের গাছ ভর্তি হয়ে গেছে।
এই কটা টব কিনে নিয়ে আয় তো আমি লাগাবো।
কচু গাছগুলো কি লাগানো মা?
হ্যাঁ
সব লাগানো।
তাই তো তারপর এইদিকে যেসব মাঠ,
হুম,
আর আর দুদিন পরে তোমরা দেখছো, দুদিন আর কালকে কালকে না কাল কাল তোমরা কে কে কমেন্ট করো যে তালের শ্বাস খেতে পছন্দ করো।
ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলে না, পিছন ফিরে
কালকে হয়তো আমি তালের শ্বাসটা
না তাহলে সেরকম তাল হয়নি না,
গাছের তাল।
হয়নি, হয়েছে। হ্যাঁ,
জল শুধু জল, পাতলা জল না, আমাদের কালো তাল না, এরকম মনে হয়। ওই গাছ থেকে অলরেডি লোকে চুরি করে খাওয়া হয়ে গেছে।
তো আমি আমাদের গরমকালে তালের শ্বাস খেতে সেই লাগে, সেই লাগে।
তারপর এই যে এই দিকটা, ওটা ছিল উত্তর দিক, ঠিক আছে, এটা হচ্ছে উত্তর দিক, এটা মাঠ। উত্তর আর পশ্চিম দিকটা হচ্ছে মাঠ, এবারে হচ্ছে এটা পূব দিক।
হ্যাঁ, এদিকে বাড়ি। হ্যাঁ,
হ্যাঁ পূব পূব দিকে বাড়ি,
এই সাইডে বাড়ি পাবে কিন্তু ওই পিছনের সাইডে বাড়ি নেই।
এই দেখো আমাদের ঘর।
আর এইটা হচ্ছে রাস্তা, যেহেতু
এই হচ্ছে রাস্তা, এখান দিয়ে যেতে হয় আমাদের ওদিকে দোকানে টোকানে সব জায়গা দিয়ে। আমাদের বাড়ির যে পাশটা পরিষ্কারই করে না, আবার ফেটে গেছে মা বাড়ি, এ আবার ফেটে গেছে দাদা,
হ্যাঁ,
বলেন আমার মা ক্যামেরা কলম ফেটে
এই দেখ কত
হুম,
আবার এই নে দুবার ফাটলো। আমার মা কিভাবে ক্যামেরা ধরে রেখে দিয়েছে। এই নে দুবার ফাটলো আমাদের ঘর।
ভেবেছিলাম এই বিন দিয়ে আর এই যে ফুটে গেছে তো।
তো তারপর এটা হচ্ছে আমার দক্ষিণ দিক, এইদিকেও বাড়ি, মানে এই দিকটা আর এই দিকটা বাড়ি।
সরিয়ে গেছে মনে আছে নিচে।
ওই বাড়ির সামনে চলে এসেছি, যে বাড়ির সামনে এই গাছটা আমার নিজের হাতে লাগানো।
হ্যাঁ, সবই ওর নিজের হাতে লাগানো।
হ্যাঁ
এই গাছটা আমার হাতে লাগানো তো।
হ্যাঁ,
হুম, এখানে ছিল আমাদের রান্নাঘরের ডোয়া, এই জায়গায় রান্না করছিল।
রান্নাঘরে এই জায়গা ছিল, এই জায়গা ছিল,
হ্যাঁ, এই জায়গায় এই জায়গাটা ডোয়া ছিল, এই ডোয়া এখানে ছিল। আমি এই আমি চান করে টান করে আসছিলাম পুকুর থেকে, হাতে করে একটা আমার বন্ধু, একটা বন্ধু ছিল সোমনাথ, তোদের বাড়ি থেকে সাদা ফুল গাছের ডাল ভেঙে নে এরকম নাচতে নাচতে এসেছি, আর এসে পুঁতে দিয়েছিলাম।
কিন্তু এটা সাদা ফুল না।
গাছ হয়ে গেছে সাদা ফুলই।
হ্যাঁ, ওই যে ফুল রয়েছে,
আমার তো বেশি জানিস তুই, আমার লাগানো। তারপর একটা লাল জবা লাগিয়েছিলাম, বলো মা, ওই জায়গাটা কি দারুণ কত বড় গাছ হয়েছিল।
হ্যাঁ,
তারপর কে জল এসেছিল বাড়ি, জল এসে তারপর গাছটা মরে
জল এসেছিল।
দু হাজার বারোর যে সময় বন্যা হয়েছিল, সে বারো বারো দু হাজার বারো দু হাজার উঠোনের পর দিয়েই এত জল।
গেছে। বারো না চোদ্দ আমাদের বাড়িতে এতটা জল ছিল। আমাদের বাড়ির মাত্র এইটুকুনো বাকি ছিল জল, মানে এক ইট বাকি ছিল জল ঢুকতে।
তখন ঘরের দেয়াল এত উঁচু ছিল, এত উঁচু ঘরের দেয়াল।
নৌকা চলতো এখান থেকে, তারপর মাটি দিতে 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 ঘরের জল ছিল গেছে। এখানে নৌকা চলতো এখান থেকে।
এই যে আমাদের ঘর,
আর এই হচ্ছে আমাদের বাড়ি,
This is
দেখো।
ছোটখাটো একটা বাড়ি।
this is our house.
হ্যাঁ, ছোটখাটো একটা বাড়ি।
Yes.
তো চলো বাড়ির ভিতরটাও দেখাই। বাড়ির ভিতরে এখন এইটা তো এখন অব্দি কম
বাড়িতে হোম ট্যুর সবাই দেখো, হোম ট্যুর দেখা না সবাই। আমার মা বাড়ি দেখেই পাচ্ছে না রে।
হ্যাঁ,
এটা হচ্ছে আমার তুলসীর পিঁড়ি, যেটা আমার মা নিজে হাতে তৈরি করেছে, এখনো কালারই করেনি আমার মা,
এই দেখো, না কালার করা হয়।
টাইলসটা বসানো হয়ে যেত, কিন্তু মায়ের জন্যই বসানো হয়নি, মায়ের জন্যই বসানো হয়নি টাইলসটা।
এর জন্য না মায়ের জন্য। ইয়েস, মায়ের জন্য হয় না আমার মায়ের।
মিস্ত্রিরা কাজ ভালো করতে পারে না, পরিষ্কার কাজ হয় না।
হ্যাঁ ভালো করে না, বলে না এক মিস্ত্রির কাছে কোনোদিন অন্য মিস্ত্রি ভালো হতে পারে না।
না,
হুম,
আমার মা যেহেতু মিস্ত্রি, যারা জানো না তাদেরকে জানাই, আমার মা কিন্তু রাজমিস্ত্রি।
এটা দেখো এখানে এই যে যে সিমেন্ট গুলো এখানে অ্যাকচুয়ালি ফটো টটো সবকিছু বসানো হয়ে গেছিলো, কিন্তু আমার মা রাগ করে আবার তুলে ফেলেছে, শুধু কাজ পছন্দ হয়েছিল।
হ্যাঁ, আমার মা, আমাদের বাড়ির যত কাজ, আমাদের বাড়ি প্লাস্টার করা, তার বাড়ি গাঁথনি করে না মা, প্লাস্টার করা, উপরের ঘর বানানো, উপরের
কাজ পছন্দ হয় না।
আর আগের বার এইরকম টাইমে ওই ঘরটা বানানো হয়েছিল, আর ওই ঘরটার উপর থেকেই আমি আম পাড়তে যে পড়ে গেছিলাম।
ঘর প্লাস্টার। ও হো রাইট, তারাম করে পড়ে গেছে এখান থেকে।
হ্যাঁ, টাটার টিন।
মানে কি টাটা টিন টাটা টিন টাটা টিন ভাঙবে না, আর কি আর কি আর ঘরে দেখাবে হালকা একই রুমে, রুমে কিছু চেঞ্জ হয়নি এখনো, চেঞ্জ করবো চেঞ্জ করবো, রুমেও চেঞ্জ হবে।
আর কি, চলো রুম একটু রুম একটু আসে দেখাই তোমাদের সাথে। রুম শেয়ার রুম রুম বলতে গেলে এইটা তো এখানে এটা তোমাদের দেখানো হয়ে গেছে অলরেডি, এটা ভাঙা হয়েছিল। আর এটা এখনো রান্নাঘর, আমাদের রান্নাঘরটা জানি না কবে কমপ্লিট হবে, আশা করছি হয়ে যাবে, এখনো টাইম লাগবে। তো এই রান্নাঘরটা হচ্ছে রান্নাঘর, এটা ডাইনিং রুম।
রান্নাঘরে এখন শুধু জুতো থাকে, এর জুতো তার জুতো, তারপর আমার রুম।
হ্যাঁ, বাড়িতে এত জুতো কি করবে,
আসো আসো আসো, Yeah guys, this is my room. আমার রুম সবাই দেখেছে, আমার সুন্দর একটা রুম, ঠান্ডা ঠান্ডা রুম আমার রুম।
চব্বিশ ঘন্টা মানে দিনে চব্বিশ ঘন্টা এসি চললে রুম তো ঠান্ডা থাকবে।
চব্বিশ ঘন্টা চলে না, সকাল ছটা অবধি চলে, তারপর আবার ছটার সময় থেকে আবার বারো ঘন্টা চলে।
না না না, সকাল ছটা অবধি, আবার দুপুর মানে সারাদিন চলে। এই একটু না আগেই বন্ধ করেছে, ভাত খেতে গেছে তখন বন্ধ করেছে। আর আমার রুমে আসে, আমার রুম তো মানে এসি চলেই না ধরতে।
তোর রুম এমনি ঠান্ডা, ওর রুমের উপর রুম আছে, আমার রুমের উপর রুম নেই।
হ্যাঁ এটা কি আমার ঘরের উপরে ঘর আছে বলে আমার রুমটা মানে এসিটা অতটা চালাতে হয় না, পাংখার হাওয়াই শুধু ঠান্ডা হাওয়া, পুরো ঠান্ডা।
দেখ রাইট,
আর এখানে আমার অ্যাকোয়ারিয়ামের এই যে মাছ, যেগুলো অনেক অনেক বড় বড় হয়ে গেছে, দেখো দেখো কালকে
এই যে এই যে মাছ, এই মাছটা বের করে পুকুরে ছেড়ে দে।
না আমাদের মানে পরশুদিনকে এসি সার্ভিস করতে এসেছে, তো এসি এলাই বলছে তোমার মাছ আন্দাজে অ্যাকোয়ারিয়ামটা ছোট হয়ে গেছে।
ওই মাছ সবাই ফুকায়।
আমি বলছি ছোট ছোট কিছু হয়নি, মাছগুলো একটু বড় হয়ে গেছে।
ওই মাছটা কই গেল?
ওই কাটা মারলে কিন্তু জ্বলবে,
ওই মাছটা, ওই মাছটা অ্যাকোয়ারিয়ামের একটা মাছ আছে, মাছকে একটু ধরো, সবাই কামড় দেবে। ধর ধর। এই মাছটা অনেক বাজে মাছ, হেলিকপ্টার মাছ।
একে যত বাইরে পড়ে রাখবে তাও মরবে না।
এই মা তুই ঘর মুছবি নি, তুই মাছ ছেড়ে দিবি। এই মাছটা যে কইটুকুনো ছিল, এই এত শক্ত মাছ এটা
হুম মরে না ও, ফ্রিজ ডিপ ফ্রিজে রাখলে মরবে না।
দেখো।
এই মাছটার মানে আয়ু এত বড় যে এ কখনো মরতে চায় না। একে যদি শুকনো রেখে দেওয়া হয় তাও মরবে না।
কামড় দিলি ছাড়বে না নে?
তাই
হ্যাঁ কামড় দিলে অনেক বিষ হচ্ছে।
এই মাছ ভালো না, মানে মাছটা পুকুরে ছেড়ে দিলে, পুকুরে ছেড়ে মরে যাবে।
না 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 না, বেঁচে যাবে কিন্তু দরকার নেই।
ডিপ ফ্রিজে রেখে দেবো একদিনের জন্য।
না তুই নে তোরা
না এই এই হ্যাঁ তোমরা যদি এই মাছটা নিয়ে চ্যালেঞ্জ দেখতে চাও,
যে এই মাছটা ডিপ ফ্রিজে চব্বিশ ঘন্টার জন্য রেখে দেবো,
না চব্বিশ ঘন্টা না, ছ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো, বাটির মধ্যে বরফ বানিয়ে রেখে দেবো। তো তারপরে ট্রাই করবো যে মাছটা মরে যায় কি জ্যান্ত থাকে। তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই ভিডিও কমেন্ট করো, তাহলে আমি নেক্সট দিন এইটা করব। আমি দেখেছি এই মাছটা নিয়ে অনেকেই
ছেড়ে দেবো
ছাড় ছাড়।
ভিডিও করে যে মানে ডিপ ফ্রিজে রেখে দেয়, তারপরে মাছটা জল দেওয়ার পর আবারও বেঁচে যায়, মাছটা মরে না অ্যাকচুয়ালি।
ওই যে মরিছে রে,
ওরকম ভাবে ফেলতে হয়।
তেল পুরো। এই মাছ সব মাছের ঠুকায়, আমি দেখেছি।
ওই জায়গা মোচ
তো চলো আর কি, এবার উপরে তো রয়েছে মায়ের রুম যেহেতু, আর কি এখন আমি এখন বলতে গেলে আমি এখনো খাওয়া দাওয়া করিনি, মার খাওয়া হয়ে গেছে, বোনের খাওয়া হয়ে গেছে, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে।
শেষ।
তো আর কি বলবো তোমাদের, তোমরা যেহেতু
তো চলো আজকের ভিডিওটা এখানেই এখানেই শেষ করা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে,
আর হ্যাঁ আমাদের বাড়ির চারি সাইডটা ঘুরে দেখিয়ে তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানি, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট আর পেজটাকে ফলো করে নিও।
অবশ্যই জানাবে।
যারা ইউটিউবে দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই।